আজকে দীর্ঘ পথযাত্রার গন্তব্যে পৌঁছলাম আমরা কঠিন পদযাত্রা ছিল এটা যখন সরকারি প্রথম আসলাম আমার প্রথম দৃষ্টি ছিল লেবার উপরে এবং আইএল যিনি প্রতিনিধি আসতেন তার সঙ্গে আছেন তাকে ডাকলাম তিনি বলে যে কিছুই করা হয়নি তা যে এরকম কিরকম কথা এটা তখন উনি বিস্তারিত বর্ণনা দিলেন যে কি কারণে হয় নাই তো ওনার সঙ্গে বারে বারে বৈঠক করলাম কিভাবে এটা তো করা যাবে আমি বলতে থাকলাম যে এটা করা দরকার এবং যারা ব্যবসায়ী যারা কারখানার মালিক তাদের সঙ্গে বসলাম বোঝালাম যে এটা স্বাক্ষর করা মানে আপনাদের উপকার তাদের উপকার আমার দায়িত্ব হলো ওই সরকার যতদিন আছে ভেতরে কাজটা করে যাওয়া এটা আমার একটা প্রধান দায়িত্ব তখনো নাই যে এটার মধ্যে কি আছে বললো যে আগামী জেনেভা বৈঠকে যেতে হবে সেখানে আপনাদের এই ব্যাখ্যা করতে হবে কেন আপনারা এটা করছেন না পর্যন্ত অতীতের ব্যাখ্যা কি ছিল বোঝার চেষ্টা করলাম কেন বললো না ওই অবাকাণ্ড রানা প্লাজার ঘটনার সময় সবকিছু সামনে আসতো সারা দুনিয়ার সামনে আসতো আমাদের লেবারদের শ্রমিকদের যে ভাবনা তাদের যে তাদের যে অধিকারগুলো আছে কোনোটাই কোথাও স্বীকৃতি নাই রানা প্লাজাতে এই ঘটনার পরে সরকার সমস্ত কিছুতে স্বাক্ষর করলো যে আমরা এই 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 জিনিসগুলো করে ফেলাম তা বললাম যে তা তো হয়ে গেল তারপর রানা প্লাজা তো বহুদিন আগের ঘটনা এখন কি হলো তখন বলছে এ পর্যন্ত কিছু হয়নি আমি তপাক হয়ে গেলাম রানা প্লাজা সেই কবেকার ঘটনা এখনো পর্যন্ত হয়নি শুধু হবে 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 বলছে আমাদের প্রত্যেকবার বলে হবে তা বললাম যে না এবার হবে এটা আমরা করে যাও আমাদের মেয়াদকালে এটা আমাদের একটা বড় দায়িত্ব হলো এই কাজটা কনভেনশন সই করা এটা আমাদের বড় দায়িত্ব হল এতগুলো ছিল তখন আমি বুঝিনি আমি বুঝছি যে একটা কনভেনশনে সই করলে বোধ হয় আমরা উত্তর হয়ে যাব তখন মন্ত্রণালয়কে বললাম যে এটার পেছনে লাগতে হবে লুৎফ যখন জয়েন করলো তাকেও বললাম যে তুমি এটার পেছনে লাগবে এটাই তোমার প্রধান কাজ আর যত কাজই করো শেখাওয়াত আসলো তাকে বললাম যে এটা একমাত্র কাজ তোমার প্রধান একমাত্র কাজ এটা আমরা থাকা অবস্থায় এটা সমাপ্তি পর্বে নিয়ে যেতে হবে আজকে সেই শুভ আমরা তোমরা যারা এর মধ্যে এটার পেছনে খেতেছো এবং বিশেষ করে শেখাওয়াত এবং দত্তের দুজনে বিশেষভাবে খেতেছে তাদের সবার জন্য অভিনন্দন আমরা জোরে একটা হাত ফেলে দিই এটা হলো প্রথম ধাপ আমরা এই প্রথম ধাপ উত্তোলন করলাম এখানে শেষ না কাজে আর বহু যেতে হবে সেটার পেছনে থাকতে হবে এবং সই করলে আমাদের কাজ শেষ না শুরু হলো মাত্র শুরু হলো মাত্র কাজে সে করে বাস্তবায়ন করে কাগজে লিখে দিলাম এই অধিকার তোমার তারপরে ফিরে গেলে কিছু কোনো অধিকার আসে অধিকার কিন্তু কাগজে লেখাটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি হালকাভাবে নিচ্ছি না ওইটা কাগজে একবার সই স্বাক্ষর হলে তখন

এগুলো যেন বিস্তারিতভাবে প্রকাশ করে এটা নিয়ে আলোচনা করে এটা বাস্তবায়নের পথে যেন সবাইকে উদ্বুদ্ধ করে আর শ্রম মন্ত্রণালয়ের প্রথম কাজ হলো এখন এটা তো হল সইচকর করলাম এটাকে বাস্তবায়ন করা এটাকে কাগজে সই করা পর্যন্ত চমৎকার কাজ হলো এটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমি হেলাফেলা করছিলাম কিন্তু তার গুরুত্বপূর্ণ হলো এটা ধাপে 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 জায়গায় জায়গায় যেখানে যেখানে কথা আছে সেগুলোকে বাস্তবায়ন করা এখন বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপর আসলো এটা কঠিন দায়িত্ব কিন্তু প্রথম ধাপটা আমরা করতে পেরেছি বলে এই ধাপে আমরা এই যে আমরা করতে এটা আমাদের জন্য বড় একটা সান্ত্বনার বিষয় আমরা মনে করি এটা এই সরকার যত কাজ করেছে তার মধ্যে একটা মস্ত বড় গুরুত্বপূর্ণ কাজ করেছে আজকে সই করার দিয়ে এটা যাত্রা শুরু হলো এবং আরো কি কি সনদ বাকি আছে সময় নিতে যাবে এদের সঙ্গে যুক্ত যা যা আছে কাজগুলো করা কাগজের যেটা সরকারের নীতি নির্ধারণী যত কথা আছে সেগুলো সমাপ্ত করা যাতে করে কাজে লাগলে কেউ যেন দ্বিধাগ্রস্ত না হয় তাই এই বোঝালো কি এই বোঝালো কে করার কথা কার করার কথা এগুলো যেন কোনো রকমের দ্বিধাতন্ত্রের সৃষ্টি না হয় কাজটা সম্পূর্ণভাবে করা যে রানা প্লাজার থেকে যে যাত্রা শুরু হলো আজকে আমরা সেই যাত্রার গন্তব্যস্থানে আসলাম অন্তত কাগজের অংশটা আমরা শেষ করলাম বাস্তবায়নের অংশটা এখন রয়ে গেছে এই বাস্তবায়নের অংশটা যেন আমরা তার যাত্রা শুরু করে দিয়ে যেতে পারি যারা এটার পেছনে ছিল এটা কঠিন পরিশ্রম সাগাওয়াতের কাছেও শুনেছি লত্যের কাছে বিস্তারিত তুমি শুনেছি কীভাবে এগোচ্ছে কোথায় মাঝে মাঝে জিজ্ঞেস করি কোথায় কি হলো তোমরা খালি মিটিং এগুচ্ছ মিটিং এ করছো শেষ কোথায় বুঝছি বুঝছি এটা সহজে হয় না বহু বহু রকমের কথা আছে আমি যাচ্ছিলাম যে কি হলো আমাদের মেয়াদ এটা শেষ করা যাবে কি না হলো আমার অধৈর্যের নিজের কাছে নিজে ওয়াদা করেছিলাম যে এটা আমাদের শেষ করে যাবো এরকম খোলা মেলা একটা জিনিস রেখে দিয়ে যেভাবে ছিল সেভাবে রেখে দিয়ে চলে যাবো না এটা আজকে এটা সান্ত্বনা পাচ্ছি আনন্দ লাগছে যে এটা আমরা সই করে একটা পর্যায়ে পৌঁছালাম আমাদের স্বাক্ষর করিয়া গেল এখন আমরা বাস্তবায়নের দিকে যেতে পারি সেই সান্ত্বনা আমি পেলাম আশা করি তোমরাও সবাই পাচ্ছ যে এটা বলছেন যথেষ্ট পরিশ্রম করেছ সেই পরিশ্রম সার্থক হবে যদি আমরা বাস্তবায়নের রাস্তাটা খুলে দিতে পারি এবং আমরা শান্তনা পাবো যে যথে যথেচ্ছাদ ব্যবহার করে শ্রমিকদের সঙ্গে কাজ করা এটা মোটেই গ্রহণযোগ্য হতে পারে সেটা নীতির ভেতরে থাকতে হবে এবং সেই নীতি যাতে যথাযথভাবে পালন করা হয়

যে বাস্তবায়ন সেই ধাপটা আমাদেরকে পূর্ণ করতে হবে রানা প্লাজার যে দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছে তাদের জীবনের বিনিময়ে এটা আজকে আমরা তার একটা ধাপ পূরণ করলাম এটি আমাদের সন্তান আমরা খুব আনন্দ পাচ্ছি সবাই আনন্দিত এবং আশা করি আমরা সামনের পথ এই আনন্দ নিয়ে যাত্রা করতে পারবো সঠিক এবং এটা আমরা সঠিকভাবে সর্বত্র কমপ্লাই করতে পারবো এটাকে বাস্তবায়ন করতে পারবো সেটা তো সবাইকে আবারও ধন্যবাদ আজকের এই দিনটার জন্য এটা একটা শুভ দিন স্মরণীয় দিন হয়ে থাকে থাকবে শ্রমিকদের অধিকারের বিষয়ে এটা একটা গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হবে যেহেতু আমরা এই কনভেনশনে আমরা স্বাক্ষর করলাম আজকে সবাইকে ধন্যবাদ